নমস্কার, আমি তনুশ্রী। Tanusree Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি অসাধারণ, আলু বড়ি দিয়ে পাতলা মাছের ঝোল। গরম গরম ভাতের সাথে এইরকম একটা দুর্দান্ত স্বাদের মাছের ঝোল হলে কার না ভালো লাগে। আজকের আমার রেসিপি আলু বড়ি দিয়ে আর মাছের পাতলা ঝোল। শীতকাল মানেই নানা রকম সবজি দিয়ে পাতলা করে মাছের ঝোল, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। নতুন বন্ধুদের জানাই সাদর আমন্ত্রণ। দেখুন, আমি এখানে আর মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মেখে নিয়েছি আর দিয়েছি সামান্য একটু কাঁচা সর্ষের তেল। নিয়ে নিয়েছি বড়ি আর নিয়েছি পাতলা করে কাটা আলু। কড়াইতে পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, ভেজে নেব বড়ি। দেখুন বন্ধুরা, বড়ি লাল করে ভেজে নিয়েছি। ওই তেলেই দিয়ে দেবো আলু। আলু দিয়ে নুন আর হলুদ দিয়ে দেব। বেশ লাল করে আলু ভেজে নেব। দেখবেন অনেক সময় শরীর খারাপ হলে ডাক্তাররা বলে হালকা পাতলা ঝোল খেতে। এইভাবে যদি আপনারা হালকা পাতলা ঝোল খান, খেতেও ভালো লাগবে আর মুখের রুচিও ফিরবে। দেখুন, আলু ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। ওই ভাজা তেলেই প্রত্যেকটা মাছ লাল করে ভেজে নেব। এই মাছ খুব সাবধানে ভাজবেন, কারণ এই মাছ খুব ফাটে আর গায়ে ছিটকানোর সম্ভাবনা থাকে। আমি অপর একটা কড়াইতে আরও খানিকটা তেল দিয়ে নিলাম। তেল গরম হয়ে গেলে দিয়ে দেব কালো জিরে ফোড়ন। ফোড়নটা হালকা ভাজা হয়ে গেলে সুগন্ধ বেরোলে দিয়ে দেবো একটা কুচিয়ে রাখা টমেটো। টমেটোটা হালকা নাড়াচাড়া করে মজিয়ে নেব। দিয়ে দেব সামান্য লবণ। দেখুন, টমেটোটা মজেই এসছে। এবার দিয়ে দেব মশলা। মশলায় আছে কাঁচা লঙ্কা, গোটা সাদা জিরে আর আদা।
দেব পরিমাণ মতন হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আজকের আমার রেসিপি আর মাছের পাতলা ঝোল। যদি ভালো লাগে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দেখুন, সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা তলা দিয়ে না লেগে যায়। দিয়ে আরও ভালো করে কষিয়ে নেব। মিক্সি ধোয়া জলটুকুনি আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলু। আলু দিয়ে আলু আর মশলা ভালো করে আরও কষিয়ে নিতে হবে। মশলা যত কষাবেন সেই রান্নার স্বাদ আরও দ্বিগুণ হয়। ওই জন্য আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়ছে। এদিকে সমস্ত মাছও ভাজা হয়ে গেছে। দেখুন, আগের থেকে মশলাটা অনেকটাই কষে এসছে, তেলও ছেড়ে গেছে। এবার দিয়ে দেব 2 মগ জল। আপনারা আপনাদের পরিমাণ মতন জল দিতে পারেন। দেখুন, জল দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে সমস্ত মশলা আলু মিশিয়ে নেব। এই পর্যায়ে দিয়ে দেব মাছ। দেখুন, সমস্ত মাছ দেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম বড়ি। বড়ি আর ঝোল ফুটে এলে দিয়ে দেব ধনে পাতা। ধনে পাতা কিন্তু অবশ্যই দেবেন, কারণ মাছের ঝোলে ধনে পাতা পড়লে সেই মাছের ঝোলের টেস্ট কিন্তু আরও বেড়ে যায়। ধনে পাতা দিয়েও আরও খানিকক্ষণ ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, ঝোলটা বেশ ফুটে এসছে আর সাইড দিয়ে তেল ছেড়েছে। ওই তেলটা আমি একটা পাত্রে তুলে রাখবো। কোন পাত্রে? যেই পাত্রে মাছ রাখবো সেই পাত্রেই তুলে রাখবো। দিয়ে দেবো সামান্য আরেকটু লবণ। দেখুন বন্ধুরা, দিয়ে দিলাম সামান্য পরিমাণে মিষ্টি। আমি সব রান্নায় মিষ্টি ব্যবহার করি, আপনারা চাইলে মিষ্টিটা স্কিপও করতে পারেন। আমার কাছে মনে হয় মিষ্টি দিলে রান্নার ঠিকঠাক ঝাল আর নুনের ব্যালেন্সটা ঠিক হয়।
দেখুন বন্ধুরা, রান্না প্রায় শেষের পথে। আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম আর পরিবেশনও করে দিলাম। আশা করি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে বাড়িতে একবার হলেও বানিয়ে দেখতে পারেন। আর বাড়িতে বানালে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার হাজির হয়ে যাব। টাটা বন্ধুরা।